Amar Kolkata news, কথা হবে সামনাসামনি।
মর্মান্তিক পথ দুর্ঘটনায় প্রাণ গেল দুই বাইক আরোহীর যুবকের। জানা যায়, বন্ধুর বাড়ি থেকে ফেরার পথে গোয়ালটুলি এলাকায় রাস্তার উপরে একটি পৌরসভার কন্ট্রাক্টরের রাখা পিচের গাড়িতে সজোরে ধাক্কা মারে। সাথে সাথেই মোটর বাইকে থাকা দুজনেই ছিটকে পড়ে রাস্তায়। ঘটনাস্থলে মৃত্যু হয় একজনের, আরেকজনকে চুঁচুড়া সদর হাসপাতালে নিয়ে এলে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। জানা যায়, দুজনের বাড়িই পুরনো কাপাসডাঙ্গায়। একজনের নাম আকাশ সাও আর অপরজনের নাম সুরজিৎ কর্মকার। এলাকাবাসী জানান, দীর্ঘদিন ধরেই পৌরসভার কন্ট্রাক্টর সুভাষ ঘোষের এই গাড়ি রাস্তার উপর পড়ে থাকার কারণে নানান ছোটখাটো দুর্ঘটনা ঘটতে থাকে। বহুবার তাকে বলেও কোন কাজ হয়নি। আজ এই গাড়ির জন্য দুটি তরতাজা যুবকের প্রাণ চলে গেল। রীতিমতো এলাকাবাসী ক্ষুব্ধ হয়ে যান। এলাকাবাসী জানান, যদি পুলিশের কোন ব্যবস্থা না নেয় তাহলে আমরা এলাকাবাসী এর ব্যবস্থা নেব। এখন প্রশ্ন থেকে যাচ্ছে একটাই, দিনের পর দিন রাস্তার উপর কন্ট্রাক্টরের এত বড় গাড়ি রাখার ফলে প্রাণ গেল দুজনের। প্রশাসন কি এদের বিরুদ্ধে কিছু ব্যবস্থা নেবে, নাকি আইনের ফাঁক দেখিয়ে এরাও ঘুরে বেড়াবে সমাজের নাকের ডগা দিয়ে? এ বিষয়ে সুভাষ বাবুকে প্রশ্ন করলে তিনি জানান, কন্ট্রাক্টরের কাজ আমি করি না, আমার ভাই দেবাশিস ঘোষ করে। তিনি বারবার একই কথা বলতে থাকেন, গাড়ি রাস্তার মাঝে নয় বরং রাস্তার সাইডেই ছিল। ঘটনাস্থলে উপস্থিত হয় চুঁচুড়া থানার পুলিশ।
এই গাড়িটার জন্য আজকে অ্যাক্সিডেন্ট হলো, সুভাষবাবু বলছেন আমার জায়গায় গাড়ি রাখা রয়েছে,
ওর জায়গায় যদি গাড়ি থাকে অন the road tyre ওর। আপনি দেখুন, আপনি ছবিটা তুলুন। ওর জায়গা কোনটা? ওর জায়গা কোনটা? ওর জায়গা বাউন্ডারির ভেতরে।
এবং সুভাষবাবু বলছে এসব আমার কাজ নয়, আমার ভাই কাজ করে, আমি কন্ট্রাক্টর নই।
ও কন্ট্রাক্টর, ওর ভাইকে তাহলে আনুক, ওর ভাইকে তাহলে আনুক, ভাইকে ডেকে আনুক।
ভাইকে ভাইকে ডেকে আনুক, তাহলে ভাইকে লাগুক ডেকে।
কি বলবেন, এইভাবে রাস্তার মাঝখানে গাড়ি রয়েছে, দুটো মানুষের প্রাণ চলে গেল।
এর জন্য তো দুটো মানুষের প্রাণ চলে গেল। সুভাষের সুভাষই হোক আর সুভাষের ভাই হোক, যার কারণে দুটো মানুষের তো প্রাণ গেল। তাহলে ক্ষতিপূরণ কিন্তু সুভাষকে দিতে হবে।
ক্ষতিপূরণ কি তার ক্ষতিপূরণ দেবে?
যা ওর বাড়ির লোক ড্যামারেজ নেবে, ক্ষতিপূরণ কিন্তু সুভাষকে দিতে হবে। আর না হলে আমরা পাড়ার লোক ওর গাড়ি জ্বালিয়ে দেবো, সুভাষের গাড়ি জ্বালিয়ে দেবো পেট্রোল দিয়ে। দেখি সুভাষের কত পয়সা আর আমাদের পাড়ার লোকের মাছ কত ক্ষমতা।
দাদা কোথায় বেরিয়েছিল, কিছু বলেছিল বাড়িতে?
দাদা না ভাই।
ভাই
বলে কিছু বেরোয় না, ও গিয়ে বললো বন্ধুর বাড়ি যাচ্ছি বলেই বেরিয়েছিল তখন।
কোথাও বিয়ে বাড়ি বা কোনো অনুষ্ঠান ছিল?
এবার বেরিয়ে গেছিলো, এবার ফোন না, ও সেরকম কিছু ছিল না, এমনি জাস্ট বলেছিলো যাচ্ছি বন্ধুর বাড়ি। আসতে লেট নাইট হচ্ছিলো, ফোন করছিলাম, ফোন ধরছিল না, বাবার ফোন অনেকবার ধরেনি।
হুম।
লাস্টে আমার ফোন করেছি যখন, আমিও ফোন করেছি একটু আগেও, মানে যখন কলটা ধরেছে আকাশের ফোনটা সেকেন্ডবার আমি কল করেছিলাম, যার একজন ছিল, ওকে যখন কল করি তখন জানতে পারি যে গোয়ালটুলিতে এরকম বাইকার।
না না, আমরা তখন বলেছিলাম যে হসপিটালে আসতে।
তখন যে হসপিটালে আসতে বলেছিল, তখন বলেছিল এরকম এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনারা হসপিটালাইজ আর নিয়ে যাওয়া হচ্ছে, আপনারা হসপিটালেই আসুন। ওর জন্য আমি ডাইরেক্ট।
কি নাম আপনার ভাইয়ের নাম কি?
আমার ভাইয়ের নাম সুরজিৎ কর্মকার।
কি করতো?
ভাই হোটেলে জব করতো, ওইখানে না, রাউরকেল্লায় থাকতো বাইরে।
আর আর একটা যে বন্ধু ছিল তার নাম?
আকাশ সাহু।
ও কি করতো?
ও এমনি ওর বাবার টেলারিংয়ের দোকান আছে ওখানে, ওনার ওই মানে ওদের নিজেদেরই দোকান ওটা, ওখানে ওরা থাকে।
একটু আগেই আমাদের এই গোয়ালটুলির অধিবাসীরা আর কি ফোন করে একটা অ্যাক্সিডেন্টের কথা বলে এবং আর কি দুজন আর কি স্পট ডেটের কথা বলে। এসে আর কি দেখতে পারি একদমই আর কি তাই মোটর সাইকেলে করেই এরা আর কি হয়তো যাচ্ছিল জোরে, হয়তো মোটর সাইকেল ছিল এরকমই হবে যা দেখলাম। একজনের পুরো মাথা দিয়ে পুরো ভাগ হয়ে গেছে, আর একজনের পা ভেঙে হাত টাত ভেঙে কান দিয়ে ব্লিডিং, দুজনই পড়ে রয়েছে দেখলাম। প্রশাসনের লোক এসছে চুঁচুড়া থানার। এখন আমরা একজনের দেখলাম একটু শ্বাস নিচ্ছে, আমরা তাও জরুরি ভিত্তিতেই আর কি অ্যাম্বুলেন্স ডেকে আমরা হাসপাতালের দিকে রওনা হচ্ছি। দেখি এখন হাসপাতালে গিয়ে এদের যাই, প্রশাসনের লোকও আছে, লোক এখনো পরিচয় জানা নেই, তবে শোনা যাচ্ছে যে গোয়ালটুলি ইয়েতে পেয়ারা বাগানে কাপাসডাঙ্গা, কাপাসডাঙ্গার ওদিকে নাকি বাড়ি।
এদের কি কোনো পরিচয় এখনো জানা গেছে? কাপাসডাঙ্গার।
চিনতে পেরেছে প্রশাসনের একজন, সে বলছে কাপাসডাঙ্গা সম্ভবত হবে, কাপাসডাঙ্গায় বাড়ি। আমরা হাসপাতালে যাই আগে দেখি।
বলবেন এইভাবে এই গাড়িটা
এ দিনের পর দিন কন্ট্রাক্টর বিজনেস করছে, সাধারণ মানুষ হ্যারাসমেন্ট হচ্ছে। এই এই দুটো তরতাজা প্রাণ চলে গেল এই গাড়িটা এখানটা রাখার জন্য এই অবস্থা। বুঝতে পারেনি তারা, হয়তো আসছিল রাত দুপুরে, এরকম কোনো বিয়ের বাড়ি বা কোনো অনুষ্ঠান বাড়ি থেকে আসছিল। একজন তো মনে হচ্ছে মারাই গেছে, একজন অবস্থা খুব সঙ্গীন অবস্থা, জানি না বাঁচবে কিনা।
সেও বাঁচবে।
আমরা নিয়ে যাচ্ছি এই চুঁচুড়া হসপিটালে, দেখি কি করে, যদি ঈশ্বর যদি কিছু করে।
কি বলবেন, এইভাবে রাস্তার মাঝখানে গাড়িটা রাখা রয়েছে,
আর কিছু বলার নেই, ক্ষমতা যার, পয়সাওয়ালা মালিক, যা ইচ্ছে তাই করেছে।
যা ওর আইন তো এখন ওনার হয়ে গেছে।
আর ও উনি দিনের দিন কিনে নিচ্ছে, রাস্তার মধ্যে গাড়ি রেখে দিয়েছে।
রাস্তার মাঝখানে ওই ওই আপনারা দেখুন, ওই এরকম গাড়ি রেখে দিয়েছে, দু দুটো জীবন নিয়ে নিল।
দেখুন আপনারা, দেখুন কি অবস্থা, দুটো জীবন নিয়ে নিল এই লোকটার জন্য, এই সব এই লোক এই এই গাড়িটার জন্য।
কি নাম এই কন্ট্রাক্টরের নাম কি?
সুভাষ সুভাষ ঘোষ।
সুভাষ ঘোষ মিউনিসিপ্যালিটির কাজ করে, সুভাষ ঘোষ।
তো এলাকাবাসী কি কেউ কোনোদিন বলেনি যে এইভাবে গাড়িটা
বারবার বলা হয়েছে, বারবার বলা হয়েছে, কোনো কর্ণপাত করে না।
বারবার বলা হয়েছে, বারবার বারবার বলা হয়েছে। পরশুদিন পরশুদিন এখানে গাড়ি খারাপ করে ফেলেছিল, ভেঙে গেছিল টাইরড, সে গাড়ি এখানে সারাদিন ধরে গাড়ি আটকে রেখেছিল, লোক যেতে পারেনি এই রাস্তা দিয়ে।
রাস্তা ব্লক করে।
এখানে কি সমস্যাটা হয়েছিল?
দেখলাম আমার বাড়ির সামনে একটা অ্যাক্সিডেন্ট করেছে এরা।
হ্যাঁ
এই জল আনছে। আমার বাড়ির সামনে এরা অ্যাক্সিডেন্ট করেছে।
হ্যাঁ
আমার বাড়ির সামনে একবার অ্যাক্সিডেন্ট করেছে, আওয়াজ পেয়েছি।
হুম
ওখান থেকে অ্যাক্সিডেন্ট করে গাড়িটাকে মানে হাই পিক আপে তুলেছে।
আমি বাড়িতে তখন মোবাইল ঘাটছিলাম, হ্যাঁ, হাই পিক আপে তুলেছে, হাই পিক আপে তুলে এসে এখানে একটা বিশাল বড় আওয়াজ হলো। আমি ভাবছি ফ্ল্যাট থেকে বোধহয় কিছু আওয়াজ হয়েছে। তারপরে আমার ছেলেকে আমার ভাইপো ফোন করেছে, এইটা আমার ভাইয়ের বাড়ি, ভাইপো ফোন করেছে যে শিগগিরই দাদাভাই এসো, এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, এখানে বোধহয় মারা গেছে।
হুম,
তো ছেলে বেরিয়ে এসছে। আমি তখন আমার স্বামীকে আর আমার দেওরকে ডাকছি যে শিগগিরই চলো, কোথায় কি চিৎকার হচ্ছে, কি হয়েছে, কে মারা গেছে বলছে। তখন আমরা বেরিয়ে এসে দেখি এই অবস্থা।
কি বলবেন, এই রাস্তার মাঝখানে যে বড় গাড়ি রয়েছে, গাড়ির
এই গাড়িটা সুভাষ সুভাষ আগে এই গাড়িটা পুলিশে সিজ করা দরকার, পুলিশের আগে এই গাড়িটা সিজ করা দরকার।
এটা কি এই এলাকারই কারো গাড়ি?
হ্যাঁ হ্যাঁ, এই সুভাষ কন্ট্রাক্টরের গাড়ি রাস্তায়, হ্যাঁ রাস্তায় পড়ে আছে।
তো এইভাবে রাস্তাতে পড়ে থাকে? আজকে একটা এত বড় দুর্ঘটনা ঘটে গেল এবং আপনার সকলে বলছে আপনার গাড়িটার জন্যই অ্যাক্সিডেন্ট।
না, আমার গাড়িটা আমার নয়, গাড়িটা আমার নয়,
তাহলে
কেউ মনে হয় সাইডে
তাহলে
ওখানে রেখেছে ওটা।
রেখেছিল ওটা ওখান থেকে।
গাড়িটা কার?
প্রথমত আমি অ্যাকচুয়ালি এই বিজনেসটা করে আমার ভাই।
আচ্ছা,
আর
তো সকলে তো সুভাষ নাম বলছে যে আপনারই গাড়ি।
সুভাষ নাম বলছে, আমার বাড়িতে আমার আমাকে বাই নেমে আমাকে চেনে।
কি বলবেন, একেবারে আপনার পাশে জায়গা থাকতেও রাস্তার মাঝখানে রয়েছে,
জায়গাতেই তো ছিল, আমি যতটা শুনেছি যে সাইডে সাইড করেই রাখা আছে।
কিন্তু রাস্তার মাঝে রয়েছে গাড়ি, আমরা দেখিয়ে এলাম।
রাস্তার মাঝে তো এরকম হওয়ার কথা নয়, তাহলে কি কিভাবে করেছে আমি ঠিক বলতে পারবো না।
তাহলে কি আপনি দেখেননি কোথায় গাড়ি রাখা আছে?
না, আমি তো বললাম আমি তো এই ব্যাপারটার সঙ্গে জড়িতই নই, আমি জানিই না এই ব্যাপারটা।
আপনার ভাইয়ের নাম কি যে করে কাজ?
ও দেবাশিস ঘোষ।
উনি কন্ট্রাক্টর?
না, উনি কন্ট্রাক্টর না, ওই মেশিনারিজগুলো মেশিনারিজগুলো ভাড়া খাটায়।
তো এইভাবে সরকারি রাস্তার উপর রাখা রয়েছে, আজকে দুটো প্রাণ চলে গেল ওই গাড়িটার জন্য, কি বলবেন এটা নিয়ে?
কিন্তু আমি যতটা শুনেছি সাইড করেই রাখা ছিল। আমি আপনারা বলছেন রাস্তার উপর রাখা ছিল, কিন্তু
এই মুহূর্তে অ্যাক্সিডেন্ট হয়েছে, আমাদের ক্যামেরা রেকর্ড রয়েছে যে রাস্তার মাঝে গাড়ি রয়েছে, আপনি বলছেন গাড়ি সাইডে রাখা রয়েছে।
আমি সত্যি কথা বলতে আমি জানি না ব্যাপারটা, আমার জানা নেই।
আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।